আমি তার প্রথম না, তার দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তার মুখ থেকে শুনেছিলাম যে তার প্রথম ভালোবাসাকে অসম্ভব সে ভালোবেসেছিল, তাকে পাওয়ার জন্য সে কত শত পাগলামি করেছিল, তারপরও সে তাকে পায়নি, তারপরও সে তাকে ভালোবাসেনি, তার সাথে বেইমানি করে ছেড়ে চলে যায়। তার মুখ থেকে আমি এইসব কথা শুনে আমি ভেবেছিলাম যে এতটা ভালোবাসার পরেও একটা মানুষ কিভাবে তাকে ছেড়ে যেতে পারে। তার প্রাপ্তম ভালোবাসা এতটা জেনে তারপরে আমি তাকে প্রেমে পড়ে গেছিলাম, তারপর তাকে ভালোবেসে ফেলেছিলাম। আর ভেবেছিলাম যে যে তাকে ভালোবাসেনি তাকে যে এতটা ভালোবাসতে পারে, আর যে তাকে ভালোবাসবে তাকে সে কতটা ভালোবাসতে পারে। আসলে আমি বলছিলাম, কোনো মানুষ যদি খুব সহজে পেয়ে যায় তাকে মূল্য দিতে পারে না, তাকে মূল্য দিতে চায় না। আরে আমি হচ্ছে তার জাল জাল তো প্রমাণ।